এই দেখো বন্ধুরা, আজকে আমাদের জাদুর ড্রেসটা পরা হয়েছে। এই যে বর্ষা ওয়েদারে পরে নিয়েছি, এবার বেরোনো হবে। একটু মুখটা দেখাও, মুখটা তো পুরো ঢেকে গেছে, দেখো কেমন লাগছে। এই দেখো বন্ধুরা, আমরা বর্ষার মৌসুমে যে বেরিয়ে পড়েছি, তো দেখতে পাচ্ছ এই যে কত জল হয়ে পুকুরটার মধ্যে ভরে গেছে। এই মা পায়ে কাদা লেগে গেল বন্ধুরা, হুম বিচ্ছিরি লাগছে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো কিরম মেঘটা করে আছে। এই দেখো বাইরে গিয়ে এই ছাতার মধ্যে আছি এখন, বৃষ্টি টিপ টিপ পড়েই চলেছে। ওই দেখো ঘেউ ঘেউ করে যাচ্ছে।
বাবলাদা বালতিগুলো কি করবে গো?
বন্ধুরা, আজকে আমাদের দুপুরের রেসিপি হচ্ছে ডিমের ঝোল। বর্ষার ওয়েদারে গরম গরম ডিমের ঝোল, গরম গরম ভাত, দেখতেই পাচ্ছ। কাঁকরোল ভাজা করব, এই যে কেটে নিয়েছি। আর ডিমের ঝোলটা যে করবো, এই যে আলু আর পেঁপে, বুঝতেই পারছো খুব মিশে গেছে পুরো পেঁপেটা। এই যে দুপুরের মেনু হচ্ছে এটা, কাঁকরোল ভাজা, ডিমের ঝোল। হেলেঞ্চা শাক, তোমরা কারা কারা হেলেঞ্চা শাক খাও বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে আর বন্ধুরা, আজকে কিন্তু একটা স্পেশাল ডিনার আছে আমাদের রাত্রিবেলা। বৃষ্টি সারাদিন ঝমঝমিয়ে হচ্ছে আমাদের এখানে, তার সেটা স্পেশালটা তোমাদের রাতেই দেখাবো। দেখো বন্ধুরা, বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আকাশে মেঘটা দেখেছো কি সুন্দর। এই দেখো গাছপালাগুলো কত সতেজ হয়ে আছে। এই দেখো আমার গায়ে কিন্তু বৃষ্টি হয়ে, তবুও আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটু ক্যামেরা করতে। আকাশে মেঘটা দেখো কি সুন্দর। তা বন্ধুরা, তোমাদের যে স্পেশালের কথা বলেছিলাম, সেই স্পেশাল হচ্ছে দেখো চিকেন বিরিয়ানি হবে আজকে। আজকে ভরা বর্ষাতে আমাদের রাতে আছে চিকেন বিরিয়ানি। এই যে চিকেনটা তার জন্য আমরা ধুয়ে নিয়েছি, দোকান থেকে কেটে নিয়ে আসা আছে, এখানে আমরা ধুয়ে রেখে দিয়েছি রেডি করে। আর এদিকে আছে বিরিয়ানির আলুটা, এই যে ভাজা হবে, আমরা যে ভেজে রান্না করি কিন্তু। এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় পিস, এই যে নুন মাখানো হচ্ছে, তাছাড়া কোনো রং দেওয়া হবে না। তা বন্ধুরা এই দেখো আমাদের বিরিয়ানির জন্য আলুটা আমরা এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমাদের কিন্তু কোনো রং দেওয়া হয়নি, তোমাদের তো দেখতেই পেয়েছো আগে যে শুধু নুন দিয়ে আমরা মেখে নিয়েছি আলুটাকে। এই দেখো দিয়ে যে এরকম লাল লাল করে ভাজা হচ্ছে, ভাজা আমাদের হয়ে গেছে, এবার তুলে নেবো। লাগছে পেঁয়াজ কুচি, এই তো আদা রসুন তো লাগবেই, এই যে আদা রসুন আমি এখানে নিয়ে নিয়েছি, বেটে নিয়েছি। আর লাগছে এদিকে টক দই, দেখতে পাচ্ছ টক দই এনেছি। এই দেখো এদিকে লাগছে দুধ, এই যে আমি একটা আমুল স্প্রে দুধ নিয়েছি, তোমরা যে কোনো কোম্পানির দুধ নিতে পারো। দেখো আমুল স্প্রে দুধটা খুব ভালো হয়, বিরিয়ানির পক্ষে খুব ভালো। আর তো লাগছে এখন আলু ভাজা হয়ে হয়ে যাওয়ার পরে আমরা পেঁয়াজটাকে ভেজে নেব। তার জন্য প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দেবো, তো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বিরিয়ানির জন্য কিছু মশলা আমি বাড়িতেই তৈরি করে নেবো, তার জন্য আমি এখানে কী কী নিয়েছি দেখো। এখানে আছে এই যে সাজিরে, জয়িত্রী, জায়ফল, দারচিনি, এলাচ, লবঙ্গ আর মরিচ। এই দেখো এই মশলাগুলো আমি এবার গুঁড়ো করে নেব।
আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এই যে আমরা আবার তুলে নিচ্ছি, একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমরা কীরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আমরা কিন্তু অনেকটা তেল দিয়েছি কড়াইতে, ডুবো তেলে আলুটা ভাজা হয়েছে আমাদের, দেখে তোমরা কিন্তু বুঝতে পারছো না। এরপর আমরা এই তেলের মধ্যে দিয়ে দেবো আমরা গোটা গরম মশলা ফোড়নটা। এই যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এরপর দেবো ওর মধ্যে আমরা পেঁয়াজ কুচি করা, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার ভালো করে লাল লাল করে পেঁয়াজটা আমরা এখানে ভেজে নেবো। দাঁড়াও বন্ধু, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমাদের যে বিরিয়ানি রান্না করে আমাদের বাড়ির, সে মাস্টার শেফকে তোমাকে একবার দেখিয়ে দিই। যদি তোমরা কোনোদিন কন্ট্যাক্ট করতে পারো আমার সঙ্গে, তাহলে আমি পাঠিয়ে দেবো এই মাস্টার শেফকে তোমাদের। এই দেখো আমাদের মাস্টার শেফ, ইনি কিন্তু আমাদের বাড়ির বিরিয়ানির স্পেশাল রাঁধুনি। শুধু বিরিয়ানি বললে হবে না, প্রতিটা রান্না তার ফেমাস। দেখতে পাচ্ছ, তার কিন্তু অলরাউন্ডার সমস্ত গুণ আছে। দেখে নাও গো ভালো করে, তার হাতের জাদুর ছোঁয়া আছে কিন্তু। তোমরা না খেলে বন্ধুরা বুঝতে পারবে না তার হাতের রান্না যে এত সুন্দর। বন্ধুরা আজকে দুপুরে আমাদের ডিমের ঝোল এদিকে রেডি হয়ে গেছে, এদিকে আছে কাঁকরোল ভাজা, গরম গরম ভাত। তোমার পরে একটা শর্ট ছাড়বো, দাঁড়াও এটাকে তুলে নিই। সব দিয়ে শর্ট কিছুটা বেরেস্তা করে রেখেছি আমরা গার্নিশিংয়ের জন্য, এই যে দেখতেই পাচ্ছ। তো ফাইনালি আমাদের বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গেছে। দেখো মাংসটা রেডি করে নিয়েছি, চিকেনটাকে একদম পুরো রেডি হয়ে গেছে। এরপর শুধু আমরা ভাতটা রেডি করে দমে বসিয়ে দেবো, তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বিরিয়ানির জন্য আমরা এখানে ভাতটা রেডি করে নেবো। তার জন্য আমরা যে জল বসিয়ে দিয়েছি, জলে আমরা নুন দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে আমরা ভেজানো চালটা দিয়ে দেবো হাঁড়িতে। এই যে ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমরা আরেকটি বড় পাত্র নিয়ে নিয়েছি, ওই যে বড় হাঁড়ি, এই হাঁড়িটাতেই আমরা বিরিয়ানিটা দমে দেবো। তা তার জন্য আমরা প্রথমে ওই হাঁড়িটার মধ্যে কিছুটা ঘি আমরা গার্নিশ দিয়ে দিচ্ছি, ব্রাশ করে নেবো কিছুটা ঘি। এই দেখো ঘি দিয়ে দেওয়া হয়েছে। হাঁড়িটা একটু গরম করে নিয়েছিলাম যাতে ঘিটা চারি জায়গায় লেগে যায় ভালোভাবে। তো দেখতেই পাচ্ছ, এবার চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হবে ঘিটা। তা হাঁড়িতে প্রথমেই দিয়ে দেবো আমরা ভেজে রাখা আলুটা। বিরিয়ানিটাকে দমে বসানোর জন্য আমরা এখন রেডি করছি। দেখতেই পাচ্ছ ভাজা আলুগুলো আমরা দিয়ে দিলাম। এবার ঠিক করে সাজিয়ে দেওয়া হচ্ছে। এই দেখো, দেখেছো মাংসটা বিরিয়ানির কত সুন্দর হয়েছে না? দেখো রং ছাড়া কিন্তু বন্ধুরা। এই দেখো এরপর আমরা দিয়ে দেবো মাংসগুলোর মধ্যে সাজিয়ে দেবো।
এই দেখো হাঁড়িতে দেওয়া হচ্ছে সাজিয়ে সুন্দর করে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হচ্ছে। তোমরা এরকম পাট পাট করে সুন্দর করে করবে, দারুণ লাগবে। বিরিয়ানির ভাতটা আমাদের রেডি হয়ে গেছে, আমরা হাঁড়িতে দিয়ে দিয়েছি এই যে সাজানোর জন্য। প্রথম লেয়ারটা আমাদের হচ্ছে, অর্ধেকটা ভাত আর কি ঢেলে দিয়েছি। এবারে গোটা গরম মশলা দেওয়া হচ্ছে। প্রথমে দেওয়া হচ্ছে এলাচ, এরপর দেওয়া হবে লবঙ্গ,
হুম।
এরপর দেওয়া হচ্ছে দারচিনি। ভেজে রাখা পেঁয়াজটা আমরা দিয়ে দিচ্ছি। এই যে গার্নিশিং করা হচ্ছে এখন বিরিয়ানিটা আমাদের। এরপর আমরা দিয়ে দেবো কিছুটা তেল। এই তেলের
তেল না, ঘি আছে এতে,
এর মধ্যে আছে ঘি, মাংস করা তেলটা আছে, তা এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা পরিমাণ মাংসের তেল।
মাংস করার তেল।
এর মধ্যে আমরা ঘি দিয়েছিলাম, বিরিয়ানির যে আতর, কেওড়া জল, গোলাপ জল সব দিয়ে মশলা দিয়ে
কিচ্ছু নেই এতে, খালি কেওড়া জল ছাড়া আর কিচ্ছু নেই মাতর মতো।
এরপরে দিয়ে দেওয়া হচ্ছে ঘি। এই দেখো আমাদের গাওয়া ঘি দিয়ে দেওয়া হচ্ছে। বাকি যে ভাতগুলো ছিল সেটা আমি উপর দিয়ে ঢেলে দিলাম। এই সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। এবার সবার লাস্টে আবার ঘি দেওয়া হবে। ঘি দেওয়া হয়ে গেলে এবার ঢাকাটা দিয়ে আবার আটা দিয়ে মুখটা আমরা আটকে দেবো। এই যে আটা দিয়ে আমরা ঢাকাটাকে আটকে দিয়েছি। এবার আমরা এটাকে দমে বসাবো। বিরিয়ানিটা আমাদের দমে বসানো হয়ে গেছে, দেখতে পাচ্ছি আমরা বসিয়ে দিয়েছি। আমরা কিন্তু গ্যাসে করছি, তোমরা চাইলে বন্ধুরা কিন্তু কাঠেও বসাতে পারবে। প্রথম পনেরো মিনিট আমরা দেবো মিডিয়াম আছে, তারপরে আমরা দেবো দশ মিনিট স্লো আছে, তাহলেই আমাদের বিরিয়ানিটা পরিপূর্ণ হয়ে যাবে, রেডি। তো ফাইনালি গাইস দেখো আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। তা দেখতে পাচ্ছ, এই দেখো চিকেনগুলো কত সুন্দর হয়েছে, আলুগুলো দারুণ আমাদের সিদ্ধ হয়ে গেছে। এই যে রাইসটা কত ঝরঝরে হয়েছে। এই দেখো, এই দেখো আমাদের রাইস, এই দেখো আমাদের হাঁড়িটা, বিরিয়ানির হাঁড়িটা দেখে নাও কত সুন্দর তলায় ধরে নিয়েছি একটুখানি হালকা, একটু না দিলে কিন্তু টেস্ট আসবে না বিরিয়ানি, আসল টেস্ট ওটাতেই।
তা আমাদের দর্শক বন্ধুদের জন্য তোমরা কিছু যদি দু চার কথা বলো যে আমাদের বিরিয়ানিটা কীরকম হয়েছে, একটুখানি রিপ্লাই দাও।
আলুটা হেভি
খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে।
না খেলে কী করে বুঝবে? খেতে হবে, আসতে হবে।
খেতে হলে আমার বাড়িতে আসতে হবে, মনোজ দাসের বাড়িতে আসতে হবে। বন্ধুরা অবশ্যই তোমরা এসো আমার বাড়িতে। এই দেখো সবাই খেতে বসে পড়েছে। তা বিরিয়ানির মাস্টার লোক কিন্তু আমাদের ফেলু দাস,
আচ্ছা, কোনো কিছু নেই।
দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা ভিডিও করতে পারছি না, যখন খাবো প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
আলুটা হয়েছে বলে।
তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
চলে গেছে, ঝিমে গেছে।
ভিডিওটি কেমন লাগলো আপনাদের?
খুব খারাপ।
যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে, আর যারা এখনও সাবস্ক্রাইবার করেনি অবশ্যই সাবস্ক্রাইবার করবে। ধন্যবাদ। তা সো গাইস, বিরিয়ানি খাওয়ার পরে শেষ পাতে একটু মিষ্টি খাবো। এই দেখো, তার জন্য এই যে নিয়ে এসেছি আমরা মিষ্টি। এই দেখো আমাদের চন্দননগরের ফেমাস মিষ্টি।
আমার সোনা নিয়ে এসছে, মানে আমার মায়ের জামাই নিয়ে এসছে তার জন্যে, তার শাশুড়ির জন্যে। শাশুড়ি ভালোবাসে না মিষ্টি খেতে, তাই।
এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি, এই যে খাওয়া শেষ দিকে এখন আমাদের। এই যখন মিষ্টি খাবো, হাতে এখন এই যে আছে শশা, তারপরে মিষ্টিটা খাবো। তো দেখতেই পাচ্ছ খাওয়া শেষে একটু মিষ্টি আমাদের লাগবেই। মিষ্টি মুখ না করলে কি আর হয় বন্ধুরা? তাহলে তো মিষ্টি মিষ্টি কথা বলবো তোমাদের সঙ্গে।